উজিরপুর উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে উপজেলার সাতলায় আওয়ামী যুবলীগ সাংগঠনিক সম্পাদক আসাদ হাওলাদার গুলিবিদ্ধ, থানায় অভিযোগ। উপজেলার সাতলা ইউনিয়নের এক নং ওয়ার্ড আলামদিতে স্থানীয় উপজেলা আওয়ামী যুবলীগের সাংগঠনিক সম্পাদক আসাদ হাওলাদারকে পরিকল্পিতভাবে গুলি করা হয় বলে অভিযোগ করেন ইউনিয়ন চেয়ারম্যান সহ স্থানীয় জন। সে সময় আসাদ হাওলাদারকে উদ্ধার করতে তারই ভাইয়ের ছেলে রিসান হাওলাদার গেলে সেও গুলিবিদ্ধ হয়। পরবর্তীতে নির্ভরযোগ্য সূত্রে জানা যায়, গুলি করেন উজিরপুর মডেল থানার এএসআই সুরেশ মণ্ডল। আপনি সাতলা ইউনিয়নের চেয়ারম্যান এবং সাতলা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। আজকে আপনার সাতলা থেকে মুক্তিযোদ্ধা সহ ইউনিয়ন আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা আজকে প্রায় সদ্যই নেতাকর্মী আজকে এই যে থানায় উজিরপুর মডেল থানায় উপস্থিত হয়েছেন অভিযোগ নিয়ে, আপনার কি অভিযোগ নিয়ে উপস্থিত হয়েছে?
আমার এখানে তিনটে অভিযোগ।
জি,
প্রথম, গতকালকে সাতলা আলামদি এক নম্বর কেন্দ্রে আসাদ হাওলাদার যুবলীগের সাংগঠনিক সম্পাদক এবং তার ভাই ছেলে ঈশান হাওলাদার, তাদের উপর অতর্কিত গুলি বর্ষণ করা হয়েছে। তারা এখন জীবন সংকটাপন্ন, তারা মেডিকেলে ভর্তি। এখন আমরা কথা বলেছি ম্যাজিস্ট্রেটের সাথে, ম্যাজিস্ট্রেট সেখানে কোনো গুলির পারমিশন দেয়নি এবং গুলি করার মতো কোনো ঘটনাও ঘটেনি, তাই তিনি পারমিশন দেয়নি, তিনি জানেনও না। এবং প্রিজাইডিং অফিসারের লিখিত বক্তব্য, মৌখিক বক্তব্য, সে বলেছে নির্বাচন সুষ্ঠু হয়েছে, এখানে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই, কিন্তু কারা কেন গুলি করলো তার কাছে সেটা জিনিসটা প্রশ্নবিদ্ধ। এবং গুলি যারা করেছে তারা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে, যার অডিও রেকর্ড আমরা ইতিমধ্যেই সাংবাদিকদের কাছে পৌঁছেছি, প্রশাসনের কাছেও পৌঁছেছি এবং আপনার কাছেও আমি সেটা পৌঁছিয়ে দেবো। যে সে নিজে স্বীকার করেছে, বলেছিলাম আসাদের পেট ফুটা করবো গুলি করে, সে পেট ফুটা করেছি, বাকি তোদেরকে গুলি করবো। সুতরাং আমরা এই মামলা অভিযোগ করেছি, আজকে এই মামলা এফআইআর করে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে এবং আমরা এটা না হলে আমরা সর্বোচ্চ মহলে আমরা যাব এবং আমরা এটা কোর্টে যাব এবং আমরা এটা না হলে আমরা মানববন্ধন আন্দোলন হবে।
এই কথাটা কে বলছে আপনার এই অডিও কল রেকর্ডের?
এই অডিও রেকর্ডটা শামীম মোল্লা, শামীম মোল্লা যিনি এই কাজটির সাথে জড়িত, শামীম মোল্লা, সজল মোল্লা, ইদ্রিস হাওলাদার, মনির বিশ্বাস এবং হুমায়ুন বিশ্বাস সহ এবং আওয়ামী লীগের সভাপতি খালিদ হোসেনের নেতৃত্বে সমস্ত লোকই তারা এই কাজটি ঘটিয়েছে পূর্ব পরিকল্পিতভাবে।
এখন যে গুলিবিদ্ধ আসাদ হাওলাদার, এখন তার অবস্থা কি শারীরিক?
তার অবস্থা এখন গতকালকে আপনারা জানেন যে ইতিমধ্যে সেইখান থেকে যে গুলি পেট থেকে বের হয়েছে, সেই গুলি স্পটে পড়ে আছে, সেই গুলির খোসা আমরা উদ্ধার করেছি, আমরা সেটাও দেবো, জমা দেবো, আমরা সেটা পেয়েছি। আমরা সে এখন জীবন সংকটাপন্ন, হসপিটালে ভর্তি আছে, আল্লাহ ভালো জানে তিনি তার অবস্থা কী।
আপনার পরিচয়, নামটা পরিচয়
আমি শাহিন হাওলাদার, আমি চেয়ারম্যান সাতলা ইউনিয়ন পরিষদ এবং সাধারণ সম্পাদক সাতলা ইউনিয়ন আওয়ামী লীগ।
আপনার কাছে আসে নাকি? কাদেরকে সন্দেহ করছেন?
সন্দেহ না জিনিসটা আপনারা তো দেখেন, গতকালকে নির্বাচন হয়েছে এবং সর্বত্রভাবে সুষ্ঠু একটা নির্বাচন হয়েছে, কিন্তু নির্বাচন হওয়ার পরে চারটার পরে পাঁচটার দিকে অতর্কিতভাবে আসাদ হাওলাদার এবং তার ভাইয়ের ছেলে তার রিশান হাওলাদার তাদেরকে গুলি করছে। ম্যাজিস্ট্রেটের নির্দেশ ছাড়া আমার মনে হয় না কেন্দ্রের আশেপাশে বা কেউ গুলি গুলি করতে পারে।
কারা গুলি করল?
এই কে গুলি করছে, কে প্রশাসন করছে না প্রশাসনের পোশাক গায়ে দিয়ে বা প্রশাসনেরকে ব্যবহার করে করছে, কিন্তু যে গুলি করাইছে তার একটা অডিও রেকর্ড সে আছে, সে নিজে স্বীকার পাইছে যে আমি বলছিলাম না যে আসাদের প্যাট ফুটো করবো গুলি করে, আসাদের প্যাট ফুটো করছি, বাকি দুটো গুলি তোর জন্য রাখছি। এইটা যে করাইছে তার নিজের স্বীকারোক্তি আপনাকে আমরা শুনাইছি।
যারা গুলিবিদ্ধ হয়েছে তার কি অবস্থা বর্তমানে?
এবং প্রিজাইডিং অফিসার প্রিজাইডিং অফিসারের কেন্দ্রের সে তার মৌখিক ও লিখিত কেন্দ্রের ঘটনা ঘটনায় সুষ্ঠু নির্বাচন হয়েছে, কেন গুলি করছে আমরা হতবাক। এবং ওই এসের আপনার ম্যাজিস্ট্রেটও কোনো পারমিশন দেয় নাই। সুতরাং একদম
আচ্ছা, বাইরে থেকে সন্ত্রাসী আশঙ্কা করছেন, সন্ত্রাসীরা করছে?
হয় সন্ত্রাসীরা অথবা প্রশাসনের নাম প্রশাসনিক ব্যবহার করে।
প্রশাসন তো প্রশাসন তো গুলি করলে তাদের হিসাব দিতে হয়।
হ্যাঁ, এখন সেই গুলিও আমরা পেয়েছি, সে কি বলে ওটাকে, ওই যে খোসা বুলেট, সেই বুলেটটা আমরা উদ্ধার করেছি।
খোসা। যারা গুলিবিদ্ধ হয়েছে তাদের বর্তমানে কি কন্ডিশন?
তারা এখন সংকটাপন্ন, আল্লাহ ভালো জানে, তারা এখন হসপিটালে আছে।
কোথায় কোথায় গুলি লাগে?
তাদের গুলি একটা প্যাটের মধ্যে থেকে গুলি করে এই প্যাট থেকে বেরিয়ে গেছে, আর একটা মাজায় লাগছে। এবং উদ্দেশ্য ছিল আমাকে, কিন্তু আমাকে যখন পায় নাই তখন আসাদকে গুলি করছে এবং আসাদকে মাথায় গুলি করার জন্য তার ভাইয়ের ছেলে বাসাতে গিয়ে ভাইয়ের ছেলের রানী গুলি লাগছে। মোট দুইজন এখন তারা হসপিটালে চিকিৎসা দিন।
কোন হসপিটাল আছে?
তারা এখন সম্ভবত খুলনা মেডিকেল কলেজ, গোপালগঞ্জ থেকে তাদেরকে রেফার করে খুলনা মেডিকেল হসপিটালে পাঠাইছে।
আপনারা কি দাবি করছেন?
আমরা এটা দাবি করছি সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা এই গুলি করছে, বিশেষ করে তাদের নামগুলো আমরা প্রকাশ করতে হবে, সজল মোল্লা, শামীম মোল্লা, ইদ্রিস হাওলাদার, মনির বিশ্বাস এবং হুমায়ুন বিশ্বাস, এদের নেতৃত্বে যারা গুলি করছে তাদেরকে অবিলম্বে মামলা আমরা আজকে এখানে অভিযোগ দায়ের করেছি। এই অভিযোগ এফআইআর করে সুষ্ঠু তদন্তের মধ্যে দিয়ে যারা গুলি করছে তাদেরকে আইনের আওতায় আনা হোক। আদারওয়াইজ আমরা এটা নিয়ে আমরা মানববন্ধন বা আমরা কোর্টে যাব, আমরা পুলিশের উচ্চ পর্যায়ে যারা আছে প্রশাসন তাদের কাছে আমরা বিনীত অনুরোধ জানাই। ইকবাল কাপ পুলিশ মার্কার পক্ষে এবং তিনি বিজয়ী হয়েছেন।
বিজয়ী বিজয়ী হয়েছিল।
সাধারণ জনগণই তার পক্ষে নির্বাচন করেছে, সাধারণ জনগণ ভালোবাসে ভোট দিয়ে তাকে বিজয়ী করেছে।
জনমতে শান্তিপূর্ণ পরিবেশে ভোট হওয়া সত্ত্বেও কেন দুজনকে গুলিবিদ্ধ করা হলো, এমন প্রশ্নে ক্ষুব্ধ স্থানীয় জন। তাই আজ ছয় জুন উজিরপুর মডেল থানায় সাতলা ইউনিয়ন চেয়ারম্যান মুক্তিযোদ্ধা সহ সাতলা ইউনিয়ন আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের দুই শতাধিক নেতাকর্মী উজিরপুর মডেল থানায় উপস্থিত হয়ে দোষীদের আইনের আওতায় এনে তদন্ত সাপেক্ষে বিচারের দাবি জানান। তালহা জাহিদ, উজিরপুর, বরিশাল।